সুপ্রিয় দর্শক, আপনারা যেই সড়কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাঁদপুর সদর উপজেলার বাগাদি চৌরাস্তা এলাকা থেকে শুরু করে দোকানঘর পর্যন্ত এর অবস্থান। এই সড়কটি হচ্ছে চাঁদপুর পানি উন্নয়ন বোর্ডের সড়ক, যেটিকে অনেকে ওয়াপদার রাস্তা বলে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কটির একেবারেই বেহাল দশা। সড়কের বিভিন্ন স্থানে ছোট বড় অনেক গর্ত হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সড়কের কোথাও তেমন কোনো পিচ ঢালাই নেই, যার কারণে বিভিন্ন স্থানে গর্তের সৃষ্টি হয়ে যানবাহন চলাচল করতে খুবই দুর্ভোগ পোহাতে হচ্ছেন চালকদের। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মাত্র যেই অটোবাইকটি গেল সেটিও কিন্তু অনেক ঝাঁকুনির মধ্য দিয়ে সে রাস্তা পার হয়ে যাচ্ছেন। এবং আপনারা লক্ষ্য করলে বুঝবেন যে আমরা যেই গাড়িটি নিয়ে যাচ্ছি এই গাড়িটিও কিন্তু মাঝে মাঝে বিভিন্ন গর্তে পড়ে অনেক ঝাঁকুনির সৃষ্টি হয়। এই সড়কটি নিয়ে দীর্ঘদিন যাবৎ অনেক ভুক্তভোগীরা অভিযোগ তুলছেন যে গত এক দেড় বছর ধরে এই সড়কটির তেমন কোনো পূর্ণ সংস্কারের কাজ করা হয়নি। তাই এই সড়ক দিয়ে যাতায়াতকারী যাত্রী এবং চালকদেরকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। চাঁদপুর পানি উন্নয়ন বোর্ড সহ যারা এই সড়কটির দায়িত্বে রয়েছেন, এটি পূর্ণ সংস্কার করার জন্য আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এই এলাকার মানুষজন এই সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে এমন দুর্ভোগ থেকে অচিরেই মুক্তি পান।
আল্লাহ।